এই অসম্ভব সুন্দর ফুড কোর্টটা রয়েছে ঢাকার ধানমন্ডিতে। চলে গিয়েছিলাম সেখানে। অনেকগুলো ছোট ছোট শপ আছে এবং তাতে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে একটা জাপানিজ ফুড কোর্টও আছে। তো যারা জাপানিজ ট্রাই করতে চান ট্রাই করতে পারেন। এটা ছিল একটা বুফে শপ যেখানে আপনি আপনার ইচ্ছে মতো খাবার নিতে পারবেন এবং খাবারের ওয়েট করে তারা প্রাইসটা নির্ধারণ করবে। এখানে 1 গ্রাম খাবারের প্রাইস ছিল হচ্ছে 95 পয়সা, তার মানে 100 গ্রাম খাবারের প্রাইস হবে 95 টাকা। তো এভাবে করে আপনি যদি অল্প অল্প করে সব খাবারগুলো টেস্ট করতে চান সেখান থেকে টেস্ট করতে পারবেন। যেহেতু আপনি ওজন করে খাবার কিনছেন, সো অল্প অল্প করে সব কিছু নিয়ে টেস্ট করবেন। আপনি বারবার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যতটুকু খাবার প্রয়োজন সেটা আপনি তুলবেন এবং তারপরে ওরা ওয়েট করে আপনাকে সেই বিলটা রাখবে। দেন আপনি সেটা খাওয়ার পরে যদি আরও নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আমার পছন্দের কিছু আইটেম এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। বিনস আমি অনেক পছন্দ করি, তো এখানে দেখতে পাচ্ছেন বিনস অ্যাড করেছি। সামান্য একটু রাইস নিয়েছিলাম, একটু স্প্যাগেটি নিয়েছিলাম, সালাদ তো অবভিয়াসলি একটু টেস্ট করে দেখতে চাচ্ছিলাম। আমার পছন্দ মতো আমি সবগুলো আইটেমই একটু একটু করে নিয়েছি। এখানে আমি নিয়েছিলাম হচ্ছে আরও একটা সালাদ। এখানে হচ্ছে আপনার ছোলা দিয়ে যে সালাদটা করেছে আমার কাছে খুব ভালো লেগেছিল। এটার টেস্টটা খুব ভালো ছিল আর কি। তো এভাবে করে আমি অল্প অল্প করে সব খাবারগুলো নিয়েছি। মাশরুম নিয়েছিলাম একটা, তারপরে হচ্ছে একটা সসেজ নিয়েছিলাম একটু একটু করে। আপনার এখানে আসলে বেশ ইন্টারেস্টিং লাগবে, আপনি একটু একটু করে খাবার নেবেন নিজের পছন্দ মতো। বুফে সাধারণত অনেক প্রাইসই থাকে, আমরা অনেক সময় মন চাইলেও বুফেটা খাই না, কারণ বুফে খাওয়াটা আমার কাছে মনে হয় যে প্রাইস অনেক বেশি প্রাইস থাকে, অত খাবার তো আমরা খেতেও পারি না, তো নষ্ট হয়। তো সেখানে এই মিনি বুফেটা আপনি ট্রাই করে দেখতে পারেন। তো এখানে দেখুন আমি যে খাবারটুকু তুলেছি এটুকু এখন আমি ওয়েট করতে দিব। ওয়েট করার পর এখানে 177 গ্রামের মতো খাবার হয়েছিল। প্রাইস এসেছিল হচ্ছে 169। তো এইটা আপনারা দেখলে আইডিয়া করতে পারবেন। তো আমি এখন দেখবো এই খাবারগুলো কেমন ছিল। একবার খাওয়ার পরে আমরা আবার খাবার নিয়েছিলাম, সেটা তো নেয়াই যাবে, আমি আপনাদেরকে বললাম। তো খাবারগুলো বেশ ভালো ছিল, যতটুকু আমার কাছে মনে হয়েছে যে প্রাইস অনুযায়ী খাবারগুলো অনেক ভালো। বুফেতে যে ধরনের খাবার আমরা খেয়ে থাকি সাধারণত, এখানে মোটামুটি সেই ধরনের আইটেমই আছে। তো অবশ্যই এখানে এসে ট্রাই করতে পারেন। আমি অ্যাড্রেসটা বলে দিব একটু পরে। তো এনিওয়েজ দেখতে পাচ্ছেন আমি সবগুলো আইটেমই মোটামুটি যেগুলো নিয়েছিলাম বেশ ভালোই লেগেছে। মানে এমন কোনো আইটেম এখানে ছিল না যেটা আমার কাছে মনে হয়েছে যে নিয়ে লস হলো। তো আমরা আবারও একটু করে খাবার নিয়ে নিয়েছি, যখন মানে প্রথমবার নিয়েছি ওটা শেষ হওয়ার পর আবার নিয়েছি, যেটা আমি আপনাদেরকে বললাম। তো এই সবটা থেকেই মোটামুটি আমাদের একটু বেশি খাওয়া হয়েছে। আমাদের ইচ্ছে ছিল জাপানিজ ট্রাই করার, তো সেটা ট্রাই করার আগে আমরা একটু এই ছোট যে দোকানটা, এটা ওখানে ঢোকার পরে ফার্স্ট দোকানটা পড়ে, তো এটা থেকে আমাদের ট্রাই করা হয়েছে।
এরপর অবশ্য আমরা জাপানিজ আইটেম ট্রাই করার জন্য আরও একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। ওটা আরও বেশি ভালো ছিল আমার কাছে মনে হয় যে ফুড কোর্টের যে সবগুলো সেগুলোর তুলনায় খাবারের মান বা অন্য সব কিছু, আমি জাপানিজ এমনিতে অনেক পছন্দ করি। তো ওখানে গিয়েছিলাম, ওটাও একই জায়গায়। লোকেশান আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি। তো এখানে আমরা আবার যখন খাবার তুলেছিলাম, এটার মোটামুটি একটু ওয়েটটা বেশি হয়েছিল, প্রাইসটাও বেশি হয়েছিল। আপনাদের সুবিধার জন্য আমি এখানের সবগুলো মেনু কার্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক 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 আইটেমের খাবার পাওয়া যায়, আপনাদেরকে বললাম। জাপানিজ তো পাওয়া যায় সেটা বলেছি, এছাড়াও ইন্ডিয়ান ট্রাই করতে পারবেন, কাবাব ট্রাই করতে পারবেন, ফুচকা থেকে শুরু করে মোমোস কি নাই সব কিছুই এখানে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ইন্টেরিয়রটা খুব সুন্দর ছবি তোলার জন্য। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন সেটা এখানে এসে ছবি তুলতে পারবেন, একটা ভালো সময় কাটাতে পারবেন। তো সেইভাবে আমি ইন্টেরিয়রটাও একটু পরে আপনাদেরকে আরেকটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে মেনু কার্ডগুলো দেখতে পাচ্ছেন। খাবারের প্রাইস অনেক বেশি না, মোটামুটি রিজনেবল ছিল। একটা বার্গার শপ ছিল, এখানে অনেক ধরনের বার্গার ছিল। এখানে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, এটা ফুড কোর্টের যেমন আসলে এনভায়রনমেন্ট হয় এটা তেমনই। তারপরেও এখানে বেশ কিছু ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে, দেখতেই পাচ্ছেন। বাচ্চাদেরকে এখানে নিয়ে আসলে অনেক মজা পাবে আসলে, এই যে ছবি তোলার যে জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর ছিল এটা। আর এটার লোকেশন হচ্ছে ধানমন্ডি 2-এ। এখানে হচ্ছে সীমান্ত স্কোয়ারের ঠিক আগের বিল্ডিংটা, যেখানে ফুডপ্লেক্স নামে একটা রেস্টুরেন্ট আছে, তার পাশ দিয়ে একটা সিঁড়ি আন্ডারগ্রাউন্ডে নেমে এসেছে, এখানেই এই ফুড কোর্টটা অবস্থিত। তো এরপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম আরও একটা রেস্টুরেন্টে, যেটা হচ্ছে জাপানিজ। একদম পাশাপাশি ছিল রেস্টুরেন্টটা। ওই ফুড কোর্ট থেকে একটু সাইডে এগিয়ে আসলে ডিমসাম টাউন নামে যে রেস্টুরেন্টটা আছে, ওখানে আপনারা জাপানিজ ফুড ট্রাই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লোকেশনটা খুবই সুন্দর, এখান থেকে বাইরে দেখতে খুব ভালো লাগে। যাওয়ার পরপরই ওনারা হচ্ছে আমাদেরকে একটা খুব ভালো চা সার্ভ করেছিল, এটা কমপ্লিমেন্টারি। চাটা এত ভালো ছিল, ছোট্ট একটা কাপে অল্প একটু চা, বাট খুব সুন্দর ছিল এটা, রং চা ভীষণ ভালো ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে যেটা নিয়েছিলাম একটু জাস্ট ট্রাই করার জন্য, এটা একটা ফ্রাইড মোমো। এটাকে সম্ভবত ওরা সুইমাই নামে আর কি এটা মেনুতে ছিল। তো এই জিনিসটা আমি খেয়ে দেখলাম। আমি আমার লাইফে অনেক মোমো খেয়েছি, বাট এটা খুব খুব ডিফারেন্ট ছিল। আমার ধারণা এটা ফ্রাইড ছিল এবং ভিতরে হচ্ছে আপনার চিকেন যেটা ছিল সেটা খুবই ফ্লেভারফুল ছিল। আমি আসলে খাওয়ার পরে এটা মোটামুটি ফ্যান হয়ে গেছি এবং আমার ইচ্ছা আছে পরে কখনো গেলে হচ্ছে অন্যান্য তাদের যে আইটেমগুলো বা মোমোর যে অন্যান্য মানে টাইপগুলো ছিল ওগুলো ট্রাই করব। তো এটা আমরা খেয়েছিলাম, আসলে অনেক বেশি খাওয়ার মতো অবস্থা ছিল না, সো একটা বলি অর্ডার করা হয়েছে।
এখানে আমরা ড্রিঙ্কস নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমরা এখান থেকে বিফ নিয়েছিলাম, ওদের একটা স্পেশাল আইটেম এটা। আর তার সাথে নিয়েছিলাম রাইস বোল। এখানে বিভিন্ন ধরনের জাপানিজ রাইস পাওয়া যায়, যে কোনোটা আপনারা ট্রাই করতে পারবেন। আর এই বিফটা একটু ডিফারেন্ট ছিল, কারণ এটা হচ্ছে ওরা এটার মধ্যে ব্ল্যাক পেপারটা অনেক বেশি ইউজ করে এবং সেটাও খেতে ডিফারেন্ট লাগে। এই সসটা একদমই আলাদা ধরনের ছিল। আমি টেস্টটা ডিসক্রাইব করলে আপনারা বুঝবেন না, এটা খেয়ে দেখতে হবে। তো বিফের আইটেম আমার এমনিতেই অনেক পছন্দ। এর মধ্যে হচ্ছে আমি বিফের সঙ্গে এরা হচ্ছে বিভিন্ন সবজি অ্যাড করেছিল, আর ব্ল্যাক পেপারের একটা খুব কড়া ফ্লেভার আসতেছিল। তো সব মিলাই খাবারটা আমার কাছে ভালো লেগেছে। আপনারা এখানে গিয়ে ট্রাই করতে পারেন। আর লোকেশনের কথা তো বললামই, বসে বসে বাইরে মেঘলা আকাশ দেখতে খুব ভালো লাগছিল।